মন্দিরের ভালো দিক হচ্ছে মন্দিরা খুবই ভালো একটা মিষ্টি মেয়ে। এখন হচ্ছে আমার সিনেমাময় ঈদ, প্রচুর প্রশংসা যখন পাই আমার কাছে মনে হয় যে এই জিনিসটা আমি এতদিন কেন পাইনি। শাহরুখ খান কি বিজনেস করে না, সালমান খান কি করে না, তো এটাতে জাজমেন্ট করার কিছু নেই।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন মন্দিরা। কথা বলবো তার সাথে। মন্দিরা, অনেকদিন পর আসলে তোমাকে আমি সিনেপ্লেক্সে দেখতে পেলাম। মাঝে মাঝে হারিয়ে যাও, মাঝে মাঝে দেখি সোশ্যাল মিডিয়ায়, এটা কেন আসলে, এটা একটু জানার ইচ্ছা।
প্রতিনিয়ত সিনেমা হলে তো আমি থাকতে পারবো না, আমার যখন সিনেমা রিলিজ হবে তখনই আমি আসলে থাকবো। তো আগের বছর সিনেমা রিলিজ হয়েছে ছিলাম, এবছর আবার সিনেমা রিলিজ হয়েছে আছি। আর দেশের বাইরে তো যাওয়া হয়ই, কিন্তু আমি মোস্ট অফ the time দেশেই থাকি, কিন্তু মানুষ বুঝতে পারে না। কেন বুঝতে পারে না? কারণ আমি দেশে এসে আগের ছবিগুলো আপলোড দিই, that's why মানুষ কনফিউজ হয়ে যায় যে অ্যাকচুয়ালি আমি কোথায়।
তুমি কি আসলে মানে অনেকগুলো ছবি কালেকশনে রাখো যে মাঝে মাঝে দেওয়ার জন্য, এরকম কিছু যে সোশ্যাল মিডিয়ায় এটা থেকে কিছু একটা আলোচনা হোক যে হ্যাঁ সে দেশের বাইরে আছে বা কাজে ফিরছে?
আমি আসলে আমার প্রাইভেস প্রাইভেট লাইফটা মেনটেন করতে পছন্দ করি, তো আমি আসলে জানাতে চাই না আমি কখন কোথায় কিভাবে আছি, কোথায় ঘুরছি। যতটুকু লিমিটেশন অনুযায়ী জানানো উচিত যখন আমি সেটাই করি আসলে।
আচ্ছা মন্দির, একটা বিষয় জানা ইচ্ছে যে বলিউডে যেটা হয় চর্চা, বলিউড বা হলিউডে আমি দেখেছি যে একজন আর্টিস্টের খাওয়া দাওয়া থেকে শুরু করে তার লাইফ স্টাইল সব কিছু ফ্যান ফলোয়াররা ফলো করে। তোমার যে বিষয়টি আসলে অনেকেই বলে যে চোখের চাহনিতে দর্শকরা মুগ্ধ হয়, তোমার আসলে কতটুকু মনে হয় এটা?
আমার তো মনে হয় আসলেই হয়। না না, ব্যাপারটা একদম দুষ্টুমি করে বলেছি আসলে। কাজলরেখা হয়ে আসার পর থেকে আমি যে পরিমাণে ভালোবাসা পেয়েছি এটা শুধু চোখের চাহনির জন্য না, মানে অভিনয় তো করার চেষ্টা করেছি, তাতেই যে পরিমাণে রেসপন্স পেয়েছে আগের বছর থেকে। সো এবার নীলচক্রে রাইমা হয়ে এসেছি আমি, কেবল আজকে প্রথম দিন ঈদের, তাই খুব ভালো রেসপন্স পেয়েছি। এখনো প্রচুর দিন বাকি, তো দেখা যাক সামনে আরো কি হয়, কতটা মানুষের ভালোবাসা দেয় রাইমাকে এবার।
এখন তো তুমি একজন শোবিজ তারকা, যখন শোবিজ তারকা হওনি তখন ঈদ কেমন ছিল? তখন বেশি আনন্দ ছিল না এখন বেশি আনন্দ?
আনন্দ তখনও ছিল, আনন্দ এখনো আছে। আগের আনন্দটা ভাগাভাগি করে নিতাম ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে, নিজের মি টাইম সময় পার করতাম, ঘুরতাম ফিরতাম, নতুন জামা পরতাম। বাট এখন হচ্ছে আমার সিনেমাময় ঈদ, আগের বছরও সেটা গিয়েছে, এবছরও সেটা। তো এটা আমি দারুণভাবে এনজয় করি, কারণ সিনেমা হলে নিজেকে বড় পর্দায় দেখছি, আমার নিজের কাছের মানুষরা দেখছে, পাবলিক যারা আছে, আম জনতা সবাই এসে দেখছে এবং প্রচুর প্রশংসা যখন পাই আমার কাছে মনে হয় যে এই জিনিসটা আমি এতদিন কেন পাইনি, এখন সো আমি এটা খুব এনজয় করছি।
আচ্ছা, দেশেও থাকা হচ্ছে, দেশের বাইরেও থাকা হচ্ছে, কখনো কি মনে হয় যে দেশের বাইরেই থেকে যাই, দেশে না ফিরি, বা দেশেতে মানে দেশে অনেকে দেশের বাইরে চলে গেছে আসেই নেই, ওখানেই সিটিজেন হয়ে গিয়েছে, এরকম কখনো তোমার মনে হয়েছে কিনা?
ব্যাপারটা আসলে একদমই এরকম না। আর এটা আসলে কেন মানুষে বলে বা মিলিয়ে ফেলে আমি আসলে জানি না, কারণ আমার কাছে মনে হয় যে আমি যে সিনেমাতে এসেছি, সিনেমা জগতে আগের বছর, তো আমার তো একটা প্ল্যান আছে অফকোর্স যে আমি সিনেমা নিয়ে কাজ করতে চাই, অভিনয়ের সাথে থাকতে চাই। তো আমার যদি ওরকম কোনো প্ল্যান থাকতো আমি কখনো সিনেমাতে আসলে আসতাম না। তো যেহেতু আমি এখানে মাঠে নেমে গিয়েছি প্রতিযোগিতা করার জন্য, তো ওখান থেকে তো আমি আবার চাইবো না যে আমি পিছে পিছে কি কেউ চলে যায়, আমার তো মনে হয় না, আমি তো অন্তত যাবো না।
আচ্ছা, চিত্রনায়িকাদেরকে দেখেছি বাংলাদেশে যখন নায়িকা থেকে আস্তে আস্তে ব্যবসার দিকে মনোযোগ দেয়, অর্থাৎ বিউটি পার্লার খুলছে বা কেউ ব্র্যান্ড প্রমোশন করছে বা কোনো ব্র্যান্ড হাউসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে, মানে টোটালি একটা আলাদা সেক্টরে চলে যায়। তোমার কি ধরনের কোনো প্ল্যানিং আছে কিনা?
না, আমার আগে থেকেই ছিল, আমার তো একটা জুয়েলারি একটা মন্দিরাস হ্যাভেন একটা ব্র্যান্ড অলরেডি আছে, আমার জুয়েলারি একটা শপ আছে। সো ওটা বিগত পাঁচ ছ বছর হয়ে গিয়েছে, ওটা আমি সামলাই না, আমার ভাবি সামলায়। আর আমার মনে হয় যে যে যেভাবে পারে ভালো থাকুক, বিজনেস করুক, প্রচুর টাকা ইনকাম করুক। আমার মনে হয় যে শুধু মানে শাহরুখ খান কি বিজনেস করে না, সালমান খান কি করে না, তো এটাতে জাজমেন্ট করার কিছু নেই। লাইফে চলতে গেলে, ভালো থাকতে গেলে আমার মনে হয় যে সিনেমার পাশাপাশি যারা সিনেমা জগতে আছে, যারা এটা দিয়ে স্যাটিসফাই, that's really fine. আর যারা মনে হয় যে না আমি আরও কিছু করতে চাই, তো তাদেরকে আরও উৎসাহিত করা উচিত।
আমার একটু জানা ইচ্ছা যে মন্দিরের ভালো দিক এবং খারাপ দিক যদি নিজে নিজে থেকে আসলে মনে করে।
মন্দিরের ভালো দিক হচ্ছে মন্দিরা খুবই ভালো একটা মিষ্টি মেয়ে, আর মন্দিরের খারাপ দিক হচ্ছে আমি রেগে গেলে খুব খারাপ। <laughs> দর্শকদের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই, ঈদ চলে এসেছে, আজকের ঈদের ফার্স্ট ডে, আপনার প্রচুর পরিমাণে ব্যস্ত, তো প্রত্যেকটা সিনেমা ঈদে হলে চলে এসেছে। আপনাদের ব্যস্ততার সময় পার করে আমাদের সিনেমা হলে আসবেন, প্রত্যেকটা সিনেমা এনজয় করবেন, দেখবেন, আর আমার নীলচক্র দেখবেন, যেহেতু আমি ওখানে আছি রাইমা হয়ে, এবং জানাবেন সকলে কেমন লেগেছে আমার সিনেমা।